পুষ্পাঞ্জলির মন্ত্র। যারা যারা পুষ্পাঞ্জলি দেবেন তারা নিজ নিজ হাত ধুয়ে চন্দন মাখানো বিল্লপত্র এবং পুষ্প নিয়ে বলুন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বাম সর্বাবস্থাং গতোপি বাম যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাম ভন্তরশুচি মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম। নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম হর রোগং হরক্ষোভং হরমারিং হরপ্রিয়ে। এষ পুষ্পাঞ্জলি সায়ুধবাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবত দুর্গাদেব্যৈ নমঃ। আবার পুষ্প নিয়ে বলুন। নমঃ সর্বদেবময়ীং দেবীং সর্বরোগ ভয়াপহাম ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদাশিবাম। বিন্ধ্যস্থাং বিন্ধ্যনিলয়াং দিব্যস্থান নিবাসিনীম যোগিনীং যোগমাতাঞ্চ চণ্ডিকাং প্রণমাম্যহম। নমস্তে ভগবদ্দেবী সর্বসিদ্ধি প্রদায়িনী পুষ্পাঞ্জলিং প্রযচ্ছামি দুর্গে দেবী নমস্তুতে। এষ সচন্দনম পুষ্পবিল্লপত্রাঞ্জলি সায়ুধবাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবত দুর্গা দেব্যৈ নমঃ। আবার পুষ্পবিল্লপত্র নিয়ে বলুন। নম আয়ুর্দদাতু মে কালী পুত্রান দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম। আন্ধং কুষ্ঠঞ্চ দারিদ্র্যং রোগং শোকঞ্চ দারুণম বন্ধুস্বজন বৈরাগ্যং দুর্গেত্বাং হরদুর্গতিম। অর্ঘ্যং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয়বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণং কুরু মে সদাম। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবত দুর্গা দেব্যৈ নমঃ। অতঃপর সবাই প্রণাম করুন। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মন্ত্রহীনং ভক্তিহীনং ক্রিয়াহীনং সুরেশ্বরী যৎপূজিত ময়া দেবীং পরিপূর্ণং তদস্তু মে। অপরাধ সহস্রাণি অপরাধ শতানি চ দাসোহং ইতি মাং নত্বা ক্ষমস্ব পরমেশ্বরী।